আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না ওয়া সাইয়্যিদানা শাফিআনা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في القرآن الكريم إن الله يأمر بالعدل والإحسان। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র জুমা বারে জুমার দিনে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। দুনিয়ার যাবতীয় ব্যস্ততা, যাবতীয় অলসতা, দুনিয়া বিভিন্ন কাজকর্ম থেকে আমাদেরকে ফারেক করে তার ইবাদত করার জন্য, জিকির আজগারের জন্য আমাদের এই সময় আমরা যে করতে পারলাম, এই যে সুযোগ আমাদেরকে যে মহান রব করে দিলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুক্রিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন শাফিল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আহলে বায়াত, তার আসহাব ইকরাম সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবেন সকলের রুহের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সকলে সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলে বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা বর্তমানে যে মাস আরবিতে অবস্থান করছে এটি হচ্ছে মুহররম মাস। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনেই বলেছেন যে যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন আমাদের মানুষের জন্য এই পৃথিবীতে বারো মাসের দিন নির্ধারণ করে বা বারো মাস এক বছর নির্ধারণ করেছেন। তার মধ্যে চারটি মাস সম্মানিত। তার প্রথম মাসটি হচ্ছে মুহররম। তো সেই সম্মানিত মাস আমাদের মাঝে চলছে এবং ইসলামে কোরআন এবং হাদিসে যদি আমরা দেখি, এই মুহররম মাসকে কেন্দ্র করে অসংখ্য ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন, এক কেন্দ্র করে ঘটে গেছে। সর্বশেষ আমাদের মুসলমানদের জন্য আমাদের একটি হৃদয় বিদারক ঘটনা, যেটাকে আমরা একটা ইসলামের ইতিহাসে সবচেয়ে একটা মর্মান্তিক ঘটনা, যেটি সেটা কারবালার ঘটনা, সেটি এই মুহররম মাসে এবং এটি দশ দশ তারিখে সংঘটিত হয়েছে। এবং এই দশ তারিখে কেন্দ্র করে পৃথিবীতে অনেক বড় বড় ঘটনা ঘটে গিয়েছে। তো আজকে এই মুহররম মহরম মাসের এই আলোচনায় আজকের জুমাতে আমি আমার আলোচনার বিষয় হিসেবে যেটা আজকে বাছাই করেছি সেটি হচ্ছে, আমরা মানুষ একে অপরের সাথে যে ভালো ব্যবহার করা, এটাকে আরবিতে বলা এহসান বা সদ্ব্যবহার, ভালো ব্যবহার, উত্তম ব্যবহার। ইসলামে এই এহসানের বিষয়টা এটি বান্দার সাথে সম্পর্কিত, বান্দার সাথে বান্দার, অর্থাৎ একজন মানুষের সাথে একজন মানুষ, এবং এহসানের বিষয়টা একজন বান্দার সাথে রবের সাথে সম্পর্কিত যুক্ত আছে। হাদিসে জিব্রাইল নামে একটা হাদিস বলা হয়, অর্থাৎ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত হয়েছে যে একদিন সাহাবারা সবাই মসজিদে নববীতে বসেছিলেন। তো তারা বর্ণনা তিনি এভাবে করেছেন যে তিনি বলতেছেন যে একজন বেদুইন, বেদুইনের মধ্যে একজন লোক, যাকে আসলে সাহাবা একরাম কেউ চিনতেন না, তিনি আসলেন, এসে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, তার সামনে গিয়ে তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। এরপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইসলাম কি, মাল ইসলাম, যে আনতুখ তুখবিরনি আনিল ইসলাম, যে আপনি আমাকে ইসলাম, আখবিরনি আনিল ইসলাম, আমাকে আপনি ইসলাম সম্পর্কে একটু জানান। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের জবাব দিলেন। তখন তিনি বলেন যে হ্যাঁ, আপনি সদ্দাক্তা, আপনি সত্য বলেছেন। তো সাহাবীরা তারা একটু অবাক হয়ে গেলেন যে এ লোকটা কে, সে যে নিজে প্রশ্ন করতেছে, প্রশ্নের বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উত্তর দিচ্ছেন, সে আবার এটার সত্যায়নও করতেছে না আপনার উত্তর কি আছে, ঠিক আছে। এরপরে তিনি বললেন যে আখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে জানান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈমান সম্পর্কে জানালেন, উত্তর প্রশ্ন জবাব দিলেন। তখন তিনি বললেন যে হ্যাঁ, আপনি সত্য বলেছেন, সদ্দাক্তা, আপনি সত্য বলেছেন। এরপরে আবার তাকে জিজ্ঞাসা করলেন যে আখবিরনি আনিল এহসান, আপনি আমাকে এহসান সম্পর্কে জানান। তো এই হাদিসে প্রথমে ইসলাম, ঈমান এবং এহসান তিনটা বিষয়ের কথা বলা হয়েছে। তো মুহাদ্দিসিনে কেরাম তারা যেটা বলেন সেটা হচ্ছে ইসলাম, ঈমান, এহসান, এই তিনটার ভিতরে এহসানের বিষয়টা, এহসানটা এক মানে এটার গুরুত্বটা এবং এটার স্তরটা অনেক উপরে, এই জন্য এটাকে সবার শেষে বলা হয়, অর্থাৎ ছোটো থেকে বড়োর দিকে যাওয়া। হচ্ছে একজন মানুষ ইসলাম গ্রহণ করা বা একজন মানুষ ইসলাম মেনে চলা, ইমানদার হওয়া, এইটা হতে তাকে সাহায্য করে তার ভেতরে যদি এহসান থাকে, এহসানের গুণ যদি একজন মানুষের ভেতরে থাকে তবে সে ভালো মমিন হতে পারবে, ভালো মুসলিম হতে পারবে। তার মানে ইসলাম, ঈমান এই দুইটার পরে এহসানকে এই জন্য বলা হচ্ছে যে এই দুইটা যদি কেউ পরিপূর্ণভাবে অর্জন করতে চায় তবে তাকে কি করতে হবে, এহসানের গুণ অর্জন করতে হবে।
যেহেতু আমাদের এই বর্তমান পৃথিবীতে, পৃথিবীর শুরু থেকে দেখবেন এই যে মানুষের ভেতরে হানাহানি, মারামারি, মানুষে মানুষে ভেদাভেদ, এগুলোর কারণ হচ্ছে মানুষ একে অপরের প্রতি এহসান করতে চায় না। অর্থাৎ আপনি আপনার আর একজন মুসলিম ভাইয়ের সাথে আপনি কেমন ব্যবহার করবেন, আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন, প্রতি উত্তরের সাথে আপনার সাথে ভালো ব্যবহার করতে চাইবে না। আপনি যখন ভালো ব্যবহার করবেন সেও ভালো ব্যবহার করবে। তার মানে আমাদের সমাজে সামাজিক শৃঙ্খলা, সমাজটাকে সুন্দর করা, এগুলো যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই কাজগুলো করার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই এহসানের গুণটা রাখতে হবে। এই জন্য আরবি এহসান শব্দটি হাসান শব্দ থেকে, হাসানুন বা হোসনুন শব্দ থেকে এটি, যার অর্থ হচ্ছে ভালো, সুন্দর, উত্তম। আর এহসান শব্দ হচ্ছে ভালোভাবে কোনো কাজ সম্পূর্ণ করা হচ্ছে এহসান, বা উত্তম রূপে কোনো কিছু আদায় করা, খুবই ভালো উত্তম উপায়ে উত্তম পদ্ধতিতে কোনো কাজ আদায় করা, কোনো কাজ সম্পূর্ণ করা। আবার আরেকটা অর্থ আসে হচ্ছে এখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে কোনো কাজের আঞ্জাম দেওয়া, এই এগুলোকে বলা হচ্ছে এহসান শব্দের অর্থ। আর পরিভাষায়, ইসলামের পরিভাষায় এহসান বলা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের চরম শিখর এবং পরম অবস্থা। অর্থাৎ একজন বান্দা যে কাজগুলো করার দ্বারা, যেই গুণগুলো অর্জন করার দ্বারা সে কি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চরম শিখরে পৌঁছে যাবে। এবং এই যে আল্লাহর নৈকট্য লাভ করা বা তার আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করা, এটা যে একজন মানুষের পরম আরাধ্য বিষয়। একজন মমিনের পরম আরাধ্য বিষয় হচ্ছে সে তার মালিকের কি হবে, সে তার খোদার, সে তার রব রাব্বুল আলামিনের সবচেয়ে কাছে অবস্থান করবে, তার আচারের দ্বারা, ব্যবহারের দ্বারা, যে আল্লাহ তার প্রতি রাজি এবং খুশি হবে। তার মানে এটা কিন্তু একজন মানুষের পরম একটা পাওয়া। আর যদি আল্লাহ যদি কোনো বান্দার ক্ষেত্রে বলেন যে এ বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি তোমার প্রতি রাজি এবং খুশি হয়ে গেলাম, হাসরের ময়দানে যদি কোনো বান্দাকে আল্লাহ এই কথা বলেন, তবে ওই বান্দার চাইতে পরম পাওয়া আর কোনো কিছু হতে পারে না। তার মানে আমাদেরকে এহসানের এই গুণটা অবশ্যই, এই জন্য দেখেন সূরা আল ইসরা আট নম্বর আয়াত, আল্লাহ সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন আহসানতুম আহসানতুম লি আনফুসিকুম, যে আর তোমরা যদি কোনো কল্যাণের কাজ করো, ভালোর কাজ করো, ভালো ভালো উত্তম কাজ করো, এইটা আহসানতুম লি আনফুসিকুম, এই যে তোমরা এই ভালো কাজটা করতেছো, এটা কার জন্য? লি জন্য, আনফুসিকুম তোমাদের অন্তরে মানে নিজেদের জন্য, তোমাদের নফসের অর্থাৎ তোমার নিজের জন্যই এটা উপকার। বিষয়টি এমন নয় তুমি একটা ভালো কাজ করছো বলে এটা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বিশাল বড় কাজ করে ফেলছো, এরকম নয়। আল্লাহ বলছেন যে বান্দা, তুমি যদি ভালো কাজ করো, এইটা তোমার নিজের উপকারের জন্যই কি হবে, ভালো হবে। এজন্য এবং আল্লাহ আর এক আয়াতে বলছেন যে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, যে আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা মানুষের সাথে এহসান করবা, আদল করবা, অর্থাৎ মানুষের সাথে ন্যায় বিচার করবা, ন্যায়সঙ্গত আচরণ করবা, আর কি করবা, এহসান করবা, মানুষের সাথে সৎ ব্যবহার করবা, উত্তম আচরণ করবা। এবং দেখেন আদল, আরবিতে আদল বলা হয় আপনার কাছে একজন যতটুকু প্রাপ্য অধিকার আছে ঠিক ততটুকু আদায় করা দ্বারা আপনি তার প্রতি আদল করলেন, মানে ন্যায় বিচার করলেন, আপনি একজন আদেল হলেন। যে এজন্য যারা ন্যায় বিচারক তাদেরকে বলা হয় আদেল বলা হয়, মানে হলো সে ন্যায় বিচার স্থাপন করেছে, মানে যতটুকু যার ন্যায় বিচার প্রাপ্য, যতটুকু যার অধিকার ততটুকু তাকে দেওয়াটাই হচ্ছে আদল। আর এই যে যতটুকু তার অধিকার ততটুকু তাকে দিলেন, এটা আদল। আর এর চাইতেও সে হয়তো একজন ব্যক্তি আপনার কাছে একশো, ধরেন উদাহরণস্বরূপ আপনার কাছে একশো টাকা পায়, কিন্তু আপনি তাকে একশো টাকা দিতে গিয়ে যদি আপনি তাকে একশো বিশ টাকা দেন বা একশো পঞ্চাশ টাকা দেন, খুশি হয়ে তাকে আপনি, বা একজন ব্যক্তি থেকে আপনি কাজ করে নিয়েছেন একশো টাকা চুক্তি করছেন, কিন্তু আপনি দেওয়ার সময় তাকে একশো পঞ্চাশ টাকা দিলেন, তার মানে একশো টাকা আপনি তাকে যেটা দিয়েছেন এটা তার প্রতি আপনি আদল আদল করেছেন যে তার অতটুকু ন্যায় ছিল, ন্যায়সঙ্গতভাবে সে অতটুকু প্রাপ্য ছিল, কিন্তু এই যে তাকে আপনারা পঞ্চাশ টাকা দিলেন, এটা কি হলো, এহসান হয়ে গেল। তার মানে মানুষের যতটুকু প্রাপ্য তাকে তার চেয়ে একটু যদি বেশি দেওয়া হয় তবে এটা এহসান হয়ে যায়। এই জন্য এই যে হাদিসে, ওই জন্য হাদিসে জিবরিল আল্লাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই যে জিব্রাইল আলাইহিস সালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথোপকথনের মাধ্যমে এই যে তাদের মাঝের আলোচনা থেকে যে বিষয়টা এখানে আসে সেটি হচ্ছে ইসলাম, যেটা আমি বললাম ইসলাম এবং ঈমান। একজন মানুষ মুসলমান এবং মমিন হতে হলে তার ভেতরে সবচেয়ে প্রধানতম যে গুণটা থাকা দরকার সেটা হচ্ছে এহসানের গুণ। এবং এই কোরআন এবং হাদিসের আরও কোরআন এবং হাদিসের আরও আয়াত আরও হাদিস যদি আমরা যদি এক এক করি গবেষণা আমরা এটা, তাহলে এখান থেকে তিনটা বিষয় পাওয়া যায়। এহসানের তিন ধরনের অবস্থা পাওয়া যায় একটা মানুষ কীভাবে, সেটি হচ্ছে আল্লাহর সাথে একজন বান্দার একটা এহসান, একটা সম্পর্ক, এহসানের সম্পর্ক। আবার আরেকটা বান্দার তার সাথে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে, একজন মুসলমান তা আরও অন্যান্যদের সাথে কীভাবে এহসান করবে, এটার একটা স্তর। আর একটা হচ্ছে বান্দার প্রতিটা ইবাদতে, প্রতিটা কর্মের মাঝে একটা এহসান আছে, এটা একটা এহসানের একটা রূপ আছে, এহসানের একটা অবস্থা আছে। এই বিষয়টা, এই তিনটা রূপ, এই তিনটা বিষয় মূলত আমরা কোরআন হাদিস থেকে যদি এহসান নিয়ে গবেষণা করি তাহলে পাওয়া যায়। এর মাঝে আল্লাহ এবং বান্দার মাঝের যে এহসান, এটা হচ্ছে ইসলামের বা দ্বীনের একটা সর্বোচ্চ একটা মাকাম, সর্বোচ্চ একটা অবস্থান, সর্বোচ্চ একটা মান। ধরেন আপনি নামাজ আদায় করছেন, আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, নামাজ রুকু সেজদা সবই করলেন, কিন্তু দেখা গেল যে আপনি হয়তো খুব দ্রুত কেরাত পড়লেন, রুকু সেজদা খুব কম সময় করলেন। বিপরীতে আপনার আপনার আরেকজন, আপনার পাশে আরেকজন, সে খুব ধীরে সুস্থে নামাজে দাঁড়ালো, নিয়ত করলো, হাত একাম নামাজের জন্য তাকবীর তাহরিমা করে খুব ধীরে সুস্থে সে নামাজ পড়লো, প্রতিটা আয়াত খুব ধীরে ধীরে তেলাওয়াত করলো, রুকু সেজদা খুব ধীরে ধীরে করলো। এই যে তার ধীরে স্থিরতা, খুশু খুজুর সাথে ইবাদত, বিপরীতে আরেকজন একটু কম সময় নিয়ে খুব মানে নামাজ পড়া লাগবে, নামাজ যেহেতু আল্লাহ আমাদের প্রতি ফরজ করেছেন এই জন্য সে এসে নামাজটা আদায় মানে খুব কম সময়ে আদায় করে চলে গেল। এই ব্যক্তির নামাজ আর যে ব্যক্তি খুশু খুজুর সাথে সময় নিয়ে পড়ল, এই ব্যক্তির নামাজ দুইটা কিন্তু এক নয়, দুইটার মধ্যে অবশ্যই মানে এই যে ইবাদতের ক্ষেত্রে ওই ব্যক্তির ইবাদতটা, ওই ব্যক্তির ওই কর্মটা এহসানের কর্ম হয়ে গেছে। সে সৎ একটা আমুল করেছে, একটা আমুলটাকে উত্তম রূপে সম্পূর্ণ করেছে, উত্তম রূপে একটা কাজের আঞ্জাম দিয়েছে উত্তম রূপে। এজন্য এই আল্লাহ এটাই চান, আল্লাহর সাথে বান্দার এহসানের সম্পর্ক এটাই যে আল্লাহর জন্য যে ইবাদতটা আছে এটা বান্দা কি করবে, খুব এহসানের সাথে, খুব ধীরে সুস্থে খুশু খুজুর সাথে সে তেলাওয়াত, সে ইবাদতটা করবে। এবং বান্দা যেন তার রবকে সর্বোত্তম উপায়ে, পূর্ণাঙ্গভাবে এবং সর্বোচ্চ পর্যায়ে এবাদত করে, এটি হচ্ছে এহসানের চাওয়া, এটি হচ্ছে এহসানের একটি অবস্থা। এবং এই এহসানটা একজন মমিনের জীবনের সর্বোচ্চ স্তর, যেটা আমরা এর আগেও বললাম। এবং এমনকি দেখেন এই হাদিসে জিবরিলে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সেখানেও কিন্তু তৃতীয় স্তরে বলেছেন, কারণ প্রথম অর্থাৎ আপনি একটা বিল সিঁড়িতে যখন প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয়, তার মানে একে একে উপরের দিকে ওঠেন, যেটা আমি শুরুতেই বলেছি একই, এটা যে সর্বোচ্চ স্তর। এই জন্য এহসানের অর্জনটা আমাদের জন্য জরুরি। আর এহসান সম্পর্কে বা এহসানটা আমরা অর্জন করতে চাইলে আমাদেরকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। একটা হলো পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করা, ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে যে আল্লাহ এহসানটা কীভাবে বান্দার কাছ থেকে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তার জীবনে এ এহসানের বাস্তবায়ন করেছেন, সাহাবীরা কীভাবে করেছেন, এটার পুঙ্খানুপুঙ্খ জ্ঞান আমাদের থাকা দরকার। দ্বিতীয়ত, নিজের নফসকে পরিশুদ্ধ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। কারো চিন্তা ভাবনার মধ্যে যদি গলদ থাকে, চিন্তা ভাবনার ভিতরে যদি শিরক মিশ্রিত থাকে, চিন্তা ভাবনার ভিতরে যদি বেদাত মিশ্রিত থাকে, চিন্তা ভাবনার ভিতরে যদি অন ইসলামিক চিন্তা ভাবনার সাথে একটু সাংঘর্ষিক থাকে, তবে এই বিশুদ্ধ চিন্তা না হলে, বিশুদ্ধ চিত্ত না হলে, আপনার চিন্তা ভাবনা, আপনার বিশ্বাস যদি বিশুদ্ধ না হয়, তবে কিন্তু এহসানটা আপনার দ্বারা আসবে না। কারণ আপনি আল্লাহর সম্পর্কে আপনার ধারণা সঠিক নাই, তবে আপনি তো আল্লাহর প্রতি সর্বোচ্চ তাকওয়া, যেটি সর্বোচ্চ আল্লাহর প্রতি যে তাওয়াক্কুল, এটি তো আপনার ভিতরে তখন আসার আসবে না। কারণ আপনি তো আল্লাহ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান আপনার নাই, আল্লাহ সম্পর্কে আপনার পরিপূর্ণ রুচিশীল যে চিন্তা, আল্লাহ সম্পর্কে ইসলাম সম্মত, ইসলাম যতটুকু আল্লাহ সম্পর্কে আপনাকে বিশ্বাস রাখতে বলেছে, রাসূল সম্পর্কে বিশ্বাস রাখতে বলেছে, ইসলামের বিভিন্ন বিধিবিধান সম্পর্কে বিশ্বাস রাখতে বলেছে, এতটুকু যদি না থাকে তবে কিন্তু এহসান আমাদের মধ্যে আসবে না। তৃতীয়ত হচ্ছে বেশি বেশি জিকির করা। জিকিরের দ্বারা বান্দা সবচেয়ে বেশি কী হয়, আল্লাহর নিকটবর্তী হয়। আর আমরা এর আগেও যেটা দেখলাম যে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করাটাই হচ্ছে কি এহসানের সর্বোচ্চ রূপ। তার মানে জিকির করতে করতে একসময় কি ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার একটা আলাদা বিশেষ সম্পর্ক তখন তৈরি হয়ে যাবে। এরপরে চতুর্থত, সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে এবং যে কোনো বিষয়ে সাহায্য চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অর্থাৎ আপনার তাওয়াক্কুল এবং আল্লাহর পক্ষ থেকে যে সাহায্য, দোয়া, নুসরত, এগুলো চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ ছাড়া অন্য কারোর প্রতি ভরসা করা যাবে, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এরপরে এই যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন, এটা মূলত এহসানের ভিত্তি দেয়। বা কোনো কাজে যে আপনি এহসান করবেন, আপনার ভেতর যে এহসানের যে গুণটা যে আপনার ভেতরে নিয়ে আসবেন, এটার ভিত্তি স্থাপন করে ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে আপনার পরিপূর্ণ জ্ঞান লাভ করাটা এটি। এবং এটি হচ্ছে আপনি যে আল্লাহর কাছে ইবাদত করবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের সাথে ভালো ব্যবহার, অর্থাৎ জীবনে প্রতি ক্ষেত্রে যে ইবাদতগুলো করবেন, এই ইবাদতগুলোর ভিত্তি হচ্ছে ইহসানের ভেতরে। এবং এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন, বান্দাদের মধ্যে যারা আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহ সম্পর্কে বেশি জানে, আল্লাহকে যারা বেশি ভালোবাসে এবং সম্মান করে, এরাই মূলত ইহসানের সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। যেমন কোরআনে আল্লাহ বলতেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামাউ ইন্নাল্লাহা আজিজুন গফুর, যে ইন্নামা ইয়াখশাল্লাহ, নিশ্চয় আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা? মিন ইবাদিহিল উলামা, তার বান্দাদের ভেতর থেকে যারা জ্ঞানী মানুষ, অর্থাৎ যারা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে, যারা আল্লাহ রাসূল সম্পর্কে জ্ঞান অর্জন করে, ইসলামের বিধিবিধান সম্পর্কে, কোরআন সম্পর্কে, সুন্নাহ সম্পর্কে জ্ঞান অর্জন করে, এই জ্ঞান অর্জন করার দ্বারা সে আল্লাহকে ভয় করে, সে আল্লাহকে সর্বোচ্চভাবে ভালোবাসে এবং আল্লাহর প্রতি সর্বোচ্চ তাওয়াক্কুল এবং তাকওয়াটা সে নিয়ে আসে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ ইহসানের গুণ অর্জন কীভাবে করবে, মানুষ কীভাবে ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, এই কাজগুলো করার জন্য আল্লাহ এখানে কোরআনে বলছেন যে তিনি আসমান এবং জমিন এত এবং এতদুভয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুই তিনি মানুষের জন্য সৃষ্টি করে দিয়েছেন, যাতে করে এই মানুষেরা কি করতে পারে, ভালো আমল করতে পারে। আল্লাহ মানুষকে সব কিছুর উপকরণ দিয়েছেন, তার জীবন চলার জন্য যা কিছু দরকার, ইবাদত করার জন্য যা কি সব কিছুর উপায় উপকরণ দিয়েছেন, তাকে বিবেক বুদ্ধি দিয়েছেন। এবং আল্লাহ বলতেছেন এত কিছু দেওয়ার কারণ হচ্ছে আমি মানুষকে পরীক্ষা করব। আমার পরীক্ষাটা কি হবে? পরীক্ষাটা হবে ওই মানুষটা আমার দেওয়া এত নিয়ামত রাজি নেওয়ার পরে সে কি কর, সে আমার ভালো ইবাদত, সে উত্তম আমল করতে পারে কিনা, সে আমার ইবাদত করতে পারে কিনা। যেমন আল্লাহ বলেন যে ইন সূরা আল কাহাফের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুআহুম আইয়ুহুম আহসান, যে ইন্না জাআলনা মা আলাল আরদি, আর পৃথিবীতে যা কিছু আছে জিনাতান আল্লাহা, যা কিছু আছে আমি সব কিছু মানুষের জন্য প্রাচুর্যময় করে মানুষের ভোগ ভোগের জন্য, মানুষের জন্য চিত্তাকর্ষক করে দিয়ে দিয়েছি। লিনাবলু লিলাম লিলা লিনাবলুহুম আইহুম আহসানু, যাতে করে আমি পরীক্ষা করব যে তাদের মধ্যে কে উত্তম আমল করতে পারে, কে ভালো আমল করতে পারে, এইটা পরীক্ষা করার জন্য আল্লাহ মানুষের জন্য এত কিছু দিয়েছে। যেমন এবং আরও একটা আয়াতে তিনি বলেন, আর আর কোরআনে অন্য আর এক আয়াতে বলেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে আল্লাহ মানুষকে মানুষের জন্য জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, অর্থাৎ মানুষকে জীবন দান করবেন, এই দীর্ঘ সময় সে হায়াত পাবে, এরপর সে মৃত্যুবরণ করবে। এই যে দীর্ঘ সময় সে পেল, মৃত্যু বরণ করার আগে, মৃত্যুর তার কাছে আসার আগে, মালাকুল মউত তার জান কবজ করার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান, পরীক্ষা করতে চান ওই বান্দাটা ভালো আমল করতে পারে কিনা, ভালো আমল করার দ্বারা সে এহসানের গুণগুলো অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে কিনা, এইটা মূলত দেখা উদ্দেশ্য। যেমন একটা হাদিসে, মুসনাদ আহমদের এক হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি একদিন ওসিয়ত করতেছেন, তিনি নসিহত করে তিনি বলছেন, ক্বালা উসিকা ইয়া মুআজ লা তাদআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন আন তাকুলু আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়ে বলতেছেন যে হে মুআজ, তুমি প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি আল্লাহর কাছে এই বলে দোয়া করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যে আল্লাহ আমি আপনার কাছে বেশি বেশি জিকির করার, আপনার শুকরিয়া আদায় করার এবং ওয়া হুসনি ইবাদাতিক, এবং আপনার ইবাদতটা সুন্দরভাবে যাতে আমি পালন করতে পারি, এই এত এইগুলো আমাকে আপনি দান করুন, এই গুণগুলো আমাকে আপনি দান করুন। অর্থাৎ আমি আপনি যে এহসানটা আমার জীবনে নিয়ে আসবো, ভালো কাজ করবো, এটার জন্য আল্লাহর কাছে কি করতে হবে, চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি প্রতি ইবাদত, প্রতি নামাজের পরে আল্লাহর কাছে যাও যে আল্লাহ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক, আপনি আমাকে সুযোগ করে দিন যাতে আমি কি করতে পারি, আপনার জিকির করতে পারি, ওয়া শুকরিক, এবং আপনার শুকরিয়া আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, এবং আপনার ইবাদতটা সুন্দরভাবে আমি আদায় করতে পারি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুআজ, যে তুমি কি করো, প্রত্যেক সালাতে পরে এই দোয়াটা তুমি আল্লাহর কাছে করো, যাতে করে কি করতে পারো, তুমি এহসানের গুণগুলো অর্জন করতে পারো। এবং এরপর আরেকটা হচ্ছে, তাহলে আর এটা এই বিষয়টা হচ্ছে কি, বান্দার সাথে আল্লাহর একটা এহসানের সম্পর্ক, আর বান্দার সাথে বান্দার এহসানের সম্পর্কটা কি, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আবি হুরায়রা থেকে একটি হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাফাসা আন মুমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাত কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো, কোনো ব্যক্তি যদি, কোনো মুমিন যদি অপর মুমিনের কাছ থেকে কোনো দুঃখ, তার কোনো কষ্ট দূর করে দেয়, সে কেউ দুঃখ দুর্দশা আছে, কষ্টে আছে, তার থেকে কষ্ট দূরীভূত করে দেয়, কুরাবিন মিন দুনিয়া, দুনিয়াতে নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনে ওই বান্দার কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো দুঃখ যদি সে যদি কোনো বিপদে থাকে, তখন আল্লাহ কি করবেন? কিয়ামতের দিন ওই ওই বান্দাকে তখন এই দুনিয়াতে সে তার আর এক মুসলমান ভাইয়ের জন্য যে দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার কারণ হলো, এই জন্য আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করে দেবেন। এরপরের অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান ইয়াসসারা আল আলা মুসিরি ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া আল আখিরা, আর যে কোনো মানুষকে কোনো কাজে সাহায্য সহযোগিতা করলো, তার তাকে বিভিন্ন তার কোনো কাজটাকে সহজ করে দিল, আল্লাহ কি করবেন? কি কি দুনিয়া এবং আখিরাতে তার কাজগুলোকে সহজ করে দেবেন। ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আর দুনিয়াতে সে যে কোনো কেউ যে কোনো মুমিনের কোনো দোষ ত্রুটি, কোনো গুনাহ, কোনো পাপ কাজের বিষয় যদি গোপন রাখে, গোপনে তাকে সংশোধন করে দেয়, আর এটা মানুষের সামনে প্রকাশ করে না, তাকে গোপনে তাকে সংশোধন করে দেয়, সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তবে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওই বান্দার দুনিয়া এবং আখিরাতে তার পাপ কাজগুলো আল্লাহ ঢেকে রাখবেন, তো গোপন করে রাখবেন। হতে এমনও হতে পারে তার ওই পাপ কাজগুলো সওয়াবে তিনি পরিবর্তন করে দেবেন। আল্লাহি আল্লাহু ফি আউনিল আবদি মাকান আল আবদু ফি আউনি আখিহি। এরপরের অংশে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহি নিশ্চয় আল্লাহ, আল্লাহর কসম যে, এবং আল্লাহ বলছেন আল্লাহি এবং আল্লাহ ফি আউনিল আবদি, একজন বান্দার সাহায্য করার জন্য তিনি তার এতটা কাছে থাকেন, মাকান আল আবদু ফি আউনি আখি, যতটা একজন বান্দ একজন মুসলিম তার অপর ভাইয়ের সাহায্য সহযোগিতা করার জন্য যতটা বেগে অগ্রসর হয়, যতটা পদক্ষেপ নেয়, আল্লাহ তার চেয়ে বেশি পদক্ষেপ নেন ওই বান্দাকে সহযোগিতা করার জন্য। এজন্য ইহসানের গুণ অর্জন করাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মুমিন হিসেবে। এজন্য কেউ কষ্ট দিলে তাকে ভালো, তার বিপরীতে তাকে ভালো আচরণ করতে হবে। কেউ আমার প্রতি জুলুম করেছে, আমি যদি এই জুলুমটা এমন হয় প্রথমে তার বিচার হবে, আর আমি যদি মনে করি না আমি তাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম, এটা আমার এহসানের একটা সর্বোচ্চ একটা বহিঃপ্রকাশ হলো, আমার একটা দয়ার যেই গুণ এটার সর্বোচ্চ একটা প্রকাশ হলো। এরপরে হচ্ছে অনেক সময় এমন আছে অনেকের সাথে আমাদের দুনিয়ায় চলতে গিয়ে বিভিন্ন কারণে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ বলছে কেউ যদি আগে সম্পর্ক ছিন্ন করে তবে সে ব্যক্তি দোষী হবে, কিন্তু আর আপনি যদি তার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেছেন কিন্তু কোনো কারণে এটা সম্ভব হয় নাই, এই যে আপনি চেষ্টা করলেন এটার কারণে আপনার একটা কি হবে, আপনার সওয়াব হবে। কিন্তু আপনি যদি নিজে আগ বাড়িয়ে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করেন তবে আপনি কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আর একটা হচ্ছে হক কথা বলা, সত্য কথা বলা, সত্য ন্যায় কথা বলা। এটা বলতে গিয়ে যদি নিজের নিজের পরিবার, নিজের সমাজ, নিজের রাষ্ট্রের বিরুদ্ধে হয়ে যায়, কিন্তু এর যে হক হয় তো এই হক কথাটা বলতে হবে। এটা একজন মোহসেন বান্দা, একজন মমিন বান্দার অন্যতম একটি গুণ। তাই আসুন আমরা চেষ্টা করব আমাদের জীবনে এই গুণগুলো অর্জন করার জন্য, এহসানের গুণ অর্জন করার জন্য। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযিনা ইয়ানফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুখে দুঃখে দান করে, ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, নিশ্চয় আল্লাহ মুহসিনদের ভালোবাসেন। অর্থাৎ এই কাজগুলো মোহসেন মানে যারা এহসান করে, এহসান যে বান্দারা করে, এই মোহসেন বান্দাদের হলো এগুলো গুণ। এই জন্য আল্লাহ বলছেন এই কাজগুলো আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমরা যাতে মানুষের সাথে এহসান করতে পারি, আমরা যেন আল্লাহর একজন পরিপূর্ণ মোহসেন বান্দা হিসেবে নিজেদেরকে গড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।